ব্যাড লাক কি শুধু আমার নাকি আপনাদেরও আছে বলেন তো? আমি যখনই মানে বাইক রাইড করতে বের হই এবং কোনো রেল ক্রসিং পড়ে, অধিকাংশ টাইমই আমার সাথেই হয় যে ক্রসটা করতেই হবে, ওইটা আমাকে করাবেই। আমি যাচ্ছি বোনের বাসায়, এই একদিনে দুইটা জায়গায় আমাকে আটকালো ট্রেনে। তো কিভাবে দেখুন, প্রথমে হচ্ছে এটা হচ্ছে সেকেন্ডটা, জাস্ট আগে ঘুরিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার শ্রবণকাঠি বাজার পার হয়ে ওইটা। আর এটা হচ্ছে আমাদের চাঁচড়া মোড় থেকে যখন আমরা পালবাড়ির দিকে যাচ্ছি তখনকার এটা। আপনাদের কাদের কাদের সাথে এমন ঘটনা ঘটে কমেন্ট করবেন অবশ্যই। কিছুদিন আগেও যশোর রেলগেটে ডাবল রেল ক্রস পড়েছিল, যার জন্য প্রায় 20 থেকে 22 মিনিট আমরা অপেক্ষা করছিলাম এবং রোড পুরোটাই ব্লক হয়ে গেছিলো। যে ঘটনা পূর্বে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন।
ভালো দূরত্ব গেছে।